তরকারি বাজারে কী ধরনের তরকারিগুলো, ফ্রেশ তরকারিগুলো পাওয়া যাবে, চলুন বন্ধুরা আপনাদেরকে দেখাই। আপনাদের পছন্দের তরকারিগুলো এখনই কিনে নিতে পারেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
ও আছি ভালো।
ভাই আজকে তরকারি বাজারে একটু আপডেটটা দিবেন, তরকারির দাম কেমন?
আগে আসলে কম, ওই শ্রীলঙ্কা মেঘ বৃষ্টি তুফান টুফান অনেক মালের দাম বাড়তি, লিক্সের দাম বাড়তি, ক্রেডিটের দাম বাড়তি। আর বন্যা ছিল ইয়েতে
বাড়তিটার কারণটা কি ভাইয়া? শ্রীলঙ্কাতে বন্যা হলে মালদ্বীপের তরকারির দাম বাড়বে কেন ভাইয়া?
ইনো ফেলাইটা করে আইয়ে বন্যা সব বন্ধ হয়ে গেছে, ইন্ডিয়া দিয়ে না আইয়ে, এই জন্য
এই জন্য বাংলাদেশ থেকে যে তরকারিগুলো আসতো সেগুলো এখন ইন্ডিয়াতে আসার কারণে রেট বেড়ে গেছে।
হ্যাঁ দাম বাড়তি, ইয়া বাড়তি।
এই দামটা কতদিন বাড়তি থাকতে পারে ভাইয়া?
সপ্তাহখানিক, সপ্তাহখানিক।
সপ্তাহখানেকের মধ্যে ঠিক হয়ে যাবে আশা করি ইনশাল্লাহ। হ্যাঁ,
লিক্স আছিল আগে 90 টাকা, অন আছে 180 টাকা, ডাবল ডাবল ডাবল।
এত বেড়ে গেছে। সব তরকারির দাম কি বাড়ছে ভাইয়া?
হ্যাঁ এটা আছিল আগে 25 টাকা, এটা 45 টাকা।
প্রিয় বন্ধুরা, আসলে প্রতিদিন যে তরকারি বাজার থেকে তরকারি কিনে নিতেন সে তরকারিগুলো আজকে একটু বেড়ে গেছে। শ্রীলঙ্কা বন্যার কারণে ফ্লাইটে আসতে পারতেছে না। তো আজকে ভাই আপনাকে অনেক ধন্যবাদ গুরুত্বপূর্ণ তথ্য দেওয়ার জন্য।
ঠিক আছে।
দিনের তুলনায় কাস্টমার যদিও আছে, কিন্তু বাজারে তরকারির দাম অনেক বেশি। শ্রীলঙ্কা বন্যার জন্য মালদ্বীপের তরকারির দাম বেড়ে গেছে, এই কথা যারা বিক্রেতা তারা বলতেছে। তো কতটুকু সত্য সেটা বলতে পারবো না, তবে বাজারে যারা বিক্রি করে তাদের কথাটাই বিশ্বাস করতে হবে, এটাই বাস্তব। প্রিয় বন্ধুরা, আজকে বাজারে আসলেই তরকারি কম। তারা বলতেছে যে বিভিন্ন ফ্লাইটে যে তরকারিগুলো আসতো সেই ফ্লাইট তরকারিগুলো না আসতে না পারার জন্য ফ্লাইট বন্ধের কারণে দাম বাড়তি। সবজি তরকারি বাজারে আসলে আসলে মনটা ভরে যায় তাজা সবজি দেখলে। প্রিয় বন্ধুরা, এই ছিল তরকারি বাজারে আজকের আপডেট। আজকে অন্য দিনের তুলনায় তরকারির দাম অনেক বেশি। আর শ্রীলঙ্কার ভূমিধসের জন্য, ভূমিকম্পের জন্য, ঝড়ের জন্য, ফ্লাইট বিধ্বস্তের কারণে আজকে তরকারিগুলো বেশি হয়ে গেছে। আজকে তরকারি বাজার থেকে বিদায় নিব আমি মিজান। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।